বন্ধুরা দেখুন, এটা হলো চিতই পিঠা। ছোটবেলা এর আশায় বসে থাকতাম কখন মা, দিদিমা বা ঠাকুরমা সে ভেজে দেবে। তো আজকে এই পিঠা ভাজা দেখে আবার সেই ছোটবেলার কথা মনে পড়ে গেল। দেখুন এখানে আমার মা চিতই পিঠা ভাজছে, সাজের পিঠাও বলা হয়। তো সকালবেলা ঘুরে ঘুরে অনেক দূর থেকে এই সাজখানা নিয়ে আসলাম। আগেও একটা সাজ ছিল, তো সেটা ভেঙে গেছে। তো এখানে আমি যে সাজটা নিয়ে এসেছিলাম মাটির সরা শুদ্ধ, কিন্তু সেই মাটির সরাটা ভালোভাবে মিশছে না, যার জন্য পিঠেটা ফুলছিল না। তখন মা কী করলো, আবার এই যে অ্যালুমিনিয়ামের যে সরাটা সেটা দিয়ে ঢাকার পরে খুব সুন্দরভাবে পিঠেটা হচ্ছে। আর এই হলো কাঠ, কাঠ দিয়ে। আর এই যে আমার মা, এটা আলগা উনুন, শুধু এই বাড়িতেই একটু পিঠে বা অনেক সময় ছাদের উপরে একটু রান্না বান্না করা হয়, তার জন্য এখানে করে গেছে। আমার মিলিও এখানে এসছে পিঠা ভাজা দেখছে আর কি। ও এটা একটা খুব সুন্দর মানে অনুভূতি নিচ্ছে আর কি। তো এই যে কি সুন্দর আগুন জ্বলছে দেখুন, আর ছাদের উপরে। তবে আজকে রোদটা নেই, হালকা রোদ, একটু ঠান্ডা ঠান্ডা ভাব আছে। মিলি আবার আমার কাছে আসছে, এখানে এসে বলল, মানে ও এখানে সব দিকে দেখছে আর কি। তো যাই হোক, আর আমার মিলি সবসময় কাকের দিকেই ধ্যান, ও কোথায় একটা কাক আসলো, ছাদে একটা কাক পড়লো নাকি, সেই চিন্তা ভাবনা। এই দেখুন পিঠে এখন হচ্ছে, ঢেকে রাখছে। এই যে মা এবার তুললো, ওই কি সুন্দর ফুলেছে পিঠাগুলো। আর এই চালের গুঁড়ো দিয়ে এই পিঠা তৈরি করা হয়, এটা পুরো ইডলির মতো আর কি। তো এটা কিন্তু খেলে কোনো শরীর খারাপ করে না, আর কোনো শরীরের কোনো অসুবিধা হয় না। তো আমি আগে খেজুরের গুড় এনে রেখেছি। আজকে এই ছেলে, আমার ছেলে আর কি, মেয়ে খাওয়ার জন্য খুব পিঠে খাওয়ার জন্য খুব বায়না করছে বলে আজকে মা সেটাকে আবার বানিয়ে দিচ্ছে। আর দেখুন এতে লাগে অনেক কিছু পিঠে ভাজতে। এটা হলো কাস্তে, আমাদের ঘরে কাস্তেও আছে। আর এই কাস্তে থেকে পিঠাটাকে তুলতে খুব সুবিধা হয়, তার কারণে এর মাথাটা খুব বেঁকানো, আর এটা দিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে তাড়াতাড়ি তোলা হয়। আর দেখুন সাজের উপর কিন্তু কোনো লেগে নেই। আর মাঝে মাঝে একটু তেল দিয়ে ওই যে সাজগুলো আছে বাটিগুলো, সেগুলোর মধ্যে একটু তেল ঘষে দিতে হয়, তাহলে হয় কি পিঠেটা ভালোভাবে ওঠে আর কি। আর আগুনটাও কি সুন্দর জ্বলছে। তো যাই হোক, পিঠেটা খুব সুন্দর বানানো হচ্ছে। এই যে চালের গুঁড়িটা এখানে হাঁড়ির মধ্যে গোলা ছিল, তো অল্প একটু গুলেছে, ছেলে মেয়ে যে খেতে পারে। তারপরে আমাদেরও হয়ে যাবে মোটামুটি প্রায় 30-40 খানা ভেজেছে, তো সবাই মিলে সেটা খাবো আর গুড় দিয়ে খাওয়া হবে। এদিকে সূর্যি মামা আস্তে আস্তে ডুবতে চলছে। দেখুন সূর্যটা কি সুন্দর গোল চাকতির মতো। আর এখানে শুধু মিলি শুধু দেখছে কোন দিকে কাক আসছে, কোথায় কি আসছে, ওর ধান্দা হলো কোথায় কি কাক, কোথায় টিকটিকি, সেগুলো আর কি।
এদিকে আমার ছাদের যে তুলসী গাছটায় ফুল ফুটে, মানে তুলসী গাছের বীজই এত হয়েছে, তো এই বীজগুলোই আবার লাগাবো পরবর্তীকালে আবার ছাদে। এই যে ছেলে চলে এসছে বাটি নিয়ে, এবার ওর শুরু পিঠে খাওয়া, মানে ও খুব এইসব খুব ভালোবাসে। তো গুড় নিয়ে আসেনি, আবার সেই নিচে গিয়ে গুড়টা দিয়ে খাবে। তো ওকে বললাম যে গুড়টা নিয়ে আসতি, আবার মিলিও দেখছে যে ওকে দিচ্ছে না কেন, তখন মাকে বললাম মিলিকেও একটা পিঠে দেবে আর কি। তো এটা ছেলে নিয়ে যাচ্ছে, মিলি এখন দেখছে ওকে কেন দিচ্ছে না। আমি আবার বলছি যে হ্যাঁ তোমাকে দেবে। তো এবার মিলি আবার পিছন পিছন যাচ্ছিল, তখন মা ওকে ডাকলো, হ্যাঁ দেবে তোমাকে দেবে। তো এই দেখুন ওকেও এবার একটু দিচ্ছে, এই দিচ্ছে। তো ও খায় না, যেহেতু ওর দাঁতে লেগে যায় নরম, তার জন্য খেতে চায় না। তো বন্ধুরা আজকে আমার video টা এখানেই শেষ করলাম। আর আমার মায়ের পিঠে ভাজা কেমন লাগছে যদি ছোটোবেলায় কারা খেয়ে থাকেন কমেন্টস করে অবশ্যই জানাবেন। নমস্কার।